বিসমিল্লাহির রহমানির রহিম। গ্রামে এসেছি, গ্রামের ছেলেমেয়েরা খেলা করতেছে।
শেষ।
ছোট বাগানে পোলাপান খেলা করতেছে। সবুজ গাছপালা গ্রামের সৌন্দর্য বৃদ্ধি করছে। ওইখানে ছোট ছোট ছেলেমেয়েরা খেলা করতেছে, হাসাহাসি করতেছে। এখানে অবশ্য একটা বড় শেড হইতেছে, গ্রামের পরিবেশে শেড। এখানে হয়তো বা কোনো ছোটোখাটো ফ্যাক্টরি করবে হয়তো বা। আমাদের গাছে সুন্দর ধুন্দুল ধরছে। এটা একটু ছোট আর বড়, আর ভেতরে আরও আছে। দেখিও আমি একটু সামনে গ্রামের বাজারে যাচ্ছি, একটু ঘুরে আসি কি অবস্থা। রাস্তার পাশে সুন্দর ফুল। মোটর সাইকেল যাচ্ছে। এখানেও ফুল আছে, ফুল গাছগুলো ভালো, খারাপ না। এখানে একটা মাদ্রাসা, ইব্রাহিমা মাদ্রাসা, এখানে লেখা আছে। এখানে আবার লেখা আছে ইব্রাহিমা নুরানি হাফেজিয়া মাদ্রাসা।
এই কি তোমাদের মাদ্রাসা? তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
ওয়ানে না? আচ্ছা আচ্ছা। এর কি এখানে থাকার সিস্টেম আছে না? আচ্ছা আচ্ছা। তুমি কোন ক্লাসে পড়ো?
অনেক।
ওয়ানে না? হুজুরে বাইসতে না? আর তুমি কার বাইসতে?
আমি বাসায় যাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। হ্যাঁ, গ্রামেও সুন্দর বিল্ডিং করছে, এক দুই তিন চারতলা, এসি লাগাইছে এখানে। এখন ঘরে ঘরে এসি হয়ে গেছে। হুম, এই বাসা হলো গাজী ভবন আছে গ্রামে, সুন্দর পরিবেশে সুন্দর বাসা করা আছে। এখন ঘরে ঘরে গ্রামেও ডিশের লাইন চলে আসছে, সবাই এখন ডিশ, ইউটিউব, ফেসবুক চালায়। কত কিনছে এটা? সাড়ে তিন হাজার না? তাহলে পাইলে মোটামুটি বড় করে বেশি দামে বিক্রি করা যাবে না? আচ্ছা আচ্ছা, সুন্দর তো। সাড়ে তিন হাজার তিন দিনে কোথায় কিনছে এটা? যাই হোক, গ্রামের পরিবেশ মোটামুটি সুন্দর। এই একটা আতা ফল গাছ, আতা ফল গাছে ফুল এখন মনে হয় আসেনি, দেখা যায় না। ঘোরাঘুরি করলাম গ্রামের পরিবেশে, এখন বাসায় ফিরে যাই। সবুজ দেখলাম, বাজার দেখলাম, রাস্তাঘাট দেখলাম, গ্রামের পরিবেশ দেখলাম। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ আজকের মতো।